Good morning. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Welcome back to my channel. Hopefully all are inshallah very very fine. Today is Friday. Then Jummah Mubarak to all guys. আজকে আমি তোমাদের সাথে শ্রদ্ধেয় হুমায়ূন স্যারের কিছু মূল্যবান উক্তি শেয়ার করব। রিকোয়েস্ট ভিডিওটা, এটার জন্য রিকোয়েস্ট করেছিলেন আমাদের এসটি টিউন ব্রাদার। তার একটা চ্যানেল আছে, বড় চ্যানেল ইউটিউবে, এসটি টিউন। তোমরা তার চ্যানেলটি ঘুরে আসবে, ওখানে মজার মজার শর্ট ফিল্ম দেখতে পাবা, সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে হ্যাঁ, প্রিয় ভাই ও বোনেরা, কথা না বাড়িয়ে আমরা হুমায়ূন আহমেদের জীবন বদলে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব। Let's go.
প্রথম উক্তিটি হলো, কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের মিথ্যে কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। 2, বেশি সুন্দরী মেয়েদের রাগও বেশি থাকে। আর সবাই লিখে জানাবে এটা কি আদৌ সত্যি কথা? মনে হয় সব ক্ষেত্রে সত্যি না, তবু গুণীজনের বাক্য। তিনি লিখেছেন, বেশি সুন্দরী মেয়েদের রাগও বেশি থাকে, হুমায়ূন আহমেদ। 3, ভালোবাসা চিরকাল বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো আবার কারো চোখে জল হয়ে। হুমায়ূন আহমেদ। কি চমৎকার কথাগুলো। 4 নম্বর উক্তি, মেয়েদের মন পৃথিবীর সবচেয়ে স্পর্শকাতর জায়গা। এই মন অনেক কঠিন বিষয় সহজভাবে মেনে নেয়, আবার অনেক সহজ বিষয় সহজে মেনে নিতে পারে না। তিনি কি বলেছেন? মেয়েদের মন পৃথিবীর সবচেয়ে স্পর্শকাতর জায়গা। মেয়েরা অনেক সময় অনেক কঠিন জিনিসকেও সহজে মেনে নেয়, অনেক সময় সহজ জিনিসকেও মেনে নিতে পারে না। উক্তি নাম্বার 5, যুদ্ধ এবং প্রেম কোনো কিছুই পরিকল্পনা মতো হয় না। ভালোবাসার জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। হুমায়ূন আহমেদ। প্রত্যেকটা উক্তি এখানে হুমায়ূন আহমেদের। তিনি ভীষণ গুণী একজন মানুষ ছিলেন, এটা আমরা প্রত্যেকে বাঙালিরা জানি। উক্তি নাম্বার 6, ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে তা হলো শুধুই সহানুভূতি। কি সুন্দর কথাটা, ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে তা হলো শুধুই সহানুভূতি, যার মানে অর্থ হলো মায়া, ভালোবাসা, মোহনা আর কি।
তোমাদেরকে বলেছি এখানে যতগুলো উক্তি আছে প্রতিটা উক্তি হুমায়ুন স্যারের। উক্তি নাম্বার 7, পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো থাকতে চাইলে নিঃস্বার্থ হও। হুমায়ূন আহমেদ। এই কথাটা একেবারে 100% খাঁটি। যারা অন্যদেরকে ভালোবাসে তাদেরকে জীবনে অনেক বেশি কষ্ট পেতে হয়, কিন্তু স্বার্থপর মানুষেরা জীবনে অনেক ভালো থাকে। এটা আমি আমার জীবনে প্র্যাকটিক্যালভাবে অনুভব করছি, করেছি। উক্তি নাম্বার 8, প্রেমের ক্ষেত্রে দৈব কখনই সহায় হয় না, গল্পে সিনেমায় হয়। জীবনটা গল্প বা সিনেমা নয়। জীবনের নায়িকারা নায়কদের সঙ্গে রাস্তায় দেখা হলেও চিনতে পারে না। হুমায়ূন আহমেদ। প্রেমের ক্ষেত্রে দৈব কখনই সহায় হয় না, গল্পে সিনেমায় হয়। জীবনটা গল্প সিনেমা নয়, জীবনের নায়িকারা নায়কদের সঙ্গে রাস্তায় দেখা হলেও চিনতে পারেন না। হুমায়ূন আহমেদ। উক্তি নাম্বার 9, অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না। হুমায়ূন আহমেদ। উক্তি নাম্বার 10, অল্প বয়সের ভালোবাসা অন্ধ গন্ডারের মতো, শুধুই একদিকে যায়। যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, আদর দিয়ে গন্ডারকে সামলানো যায় না। হুমায়ূন আহমেদ। কত চমৎকার প্রত্যেকটা উক্তি। শিক্ষার বিকল্প কিছু নেই। উক্তি নাম্বার 11, হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষই একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকম করে হাসে। হুমায়ূন আহমেদ। আমি কথাটা আবারও রিপিট করতে চাই, হাসিতে খুব সহজেই মানুষকে চেনা যায়। সব মানুষ একই ভঙ্গিতে কাঁদে, কিন্তু হাসার সময় এক একজন এক এক রকমভাবে হাসে। হুমায়ূন আহমেদ। 12 নম্বর উক্তিতে বলা হয়েছে, মনে রেখো আজকের দিনটি তোমার সেই ভবিষ্যৎ যা নিয়ে গতকাল তুমি চিন্তিত ছিলে। হুমায়ূন আহমেদ। আবার কথাটা বলি, মনে রেখো আজকের দিনটি তোমার সেই ভবিষ্যৎ যা নিয়ে গতকাল তুমি চিন্তিত ছিলে। হুমায়ূন আহমেদ। 12 নম্বর উক্তিতে তিনি বলেছেন, কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। হুমায়ুন ফরিদি। ও আচ্ছা, এটা হুমায়ুন ফরিদির উক্তি, হুমায়ূন আহমেদ চিন্তা করে দিয়ে দিয়েছি। যাই হোক, যখন অ্যাড হয়ে গেছে এটাকে আর ক্যান্সেল করছি না। প্রতিটা উক্তি হুমায়ূন আহমেদের, এটা কেমন করে হুমায়ুন ফরিদির হয়ে গেল আমি ঠিক বুঝতে পারিনি, সেই জন্য এটাকে আমি কেটে দিলাম না, থাক না, চমৎকার একটা শিক্ষণীয় বাণী। উক্তি নাম্বার 13, সুন্দর বলে কিছু হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। হুমায়ূন আহমেদ। এই কথাটা আমি 100% এগ্রি, কারণ এটা সত্যি কথা। তুমি যাকে ভালোবাসবে সে যদি দেখতে অসুন্দর হয়, তোমার কাছে তাকে শ্রেষ্ঠ সুন্দর বা সুন্দরী বলে মনে হবে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই।
Thanks for watching and listening. প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কষ্ট করে ভিডিওগুলো দেখো এবং কথাগুলো শুনো, সেই জন্য প্রত্যেকের জন্য অনেক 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 ধন্যবাদ। আর শ্রদ্ধেয় প্রয়াত হুমায়ুন স্যারের এই শিক্ষণীয় উক্তিগুলো থেকে হয়তো আমরা এমন কিছু শিক্ষাও পেতে পারি, যাতে আমরা জীবনটাকে ভালো অর্থে বদলে নিতে পারি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবে। If you like this video, then please give me very good comment, like and share. Allah Hafiz.